আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আসুন আজকে জামায়াতে ইসলাম নিয়ে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করি। জামাত শব্দের অর্থ হল সংঘবদ্ধ দল বা সম্মিলিত, আর ইসলাম তো হলো শান্তি। এক কথায় জামাতে ইসলাম শব্দের অর্থ আসে শান্তির দল। তো এই যে শান্তির দল, তা কি শুধু মুসলমানের জন্য শান্তির দল, নাকি বাংলাদেশের আপামর জনতার জন্য শান্তির দল? কারণ এখানে চিন্তা করতে হবে, বাংলাদেশে হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ সকল কিছু আছেন। এই বাংলাদেশের সরকার হলো জনগণ, অর্থাৎ গণতন্ত্রের মূল ভিত্তি হলো জনগণ একটা রাষ্ট্রের মালিক। তো এই জামাতে ইসলাম যে দল বা যে রাজনৈতিক দল, এই দল দিয়ে কি আপামর জনগণের অর্থাৎ সকল ধর্মাবলম্বীদের কি শান্তি প্রতিষ্ঠা হবে? আর তাদের দলীয় যে বিধান, যে বিধানের দ্বারা তারা ক্ষমতায় গেলে দেশটা চালাবে, দেশ শাসন করবে, দেশের মানুষের কল্যাণ আনবে, সেখানে সেই কল্যাণে দ্বিতীয় বৃহত্তর জনগোষ্ঠী হলো হিন্দু। হিন্দুরা কি জামাতে ইসলামে কেউ আছেন কিনা? যেমন বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে হিন্দু সম্প্রদায় বা অন্য সম্প্রদায় রাজনীতির মধ্যে আছেন, তারা সম্মিলিতভাবে এই দেশটা পরিচালনা করেন বা করছেন। এখন এই জামাতে ইসলাম এই দলের মাধ্যমে অন্যান্য জাতিরাও কি তাদের সাথে দেশ পরিচালনা করতে পারবেন কিনা, বা তাদের সাথে শান্তির দলে আছেন কিনা, অর্থাৎ জামাতে আছেন কিনা, সেটাও ভাবার বিষয়, দেখার বিষয়। আর এই শান্তি যদি সকল মানুষের জন্য না হয়, তাহলে তো শুধু একটা জাতিগোষ্ঠীর জন্য হয়ে যাবেন। আর একটা জাতিগোষ্ঠীর জন্য যদি হয়ে যায়, তাহলে বাকি জাতির কি অবস্থা হবে, এটাও চিন্তার বিষয়। পাশাপাশি এই ইসলামটা শুধু যদি ইসলাম ধর্মের মানুষের জন্য হয় আর অন্য মানুষের জন্য যদি না হয়, তা যেমন রাষ্ট্রের ভিতরে তারা সুসম্পর্ক রাখবেন না, তথা বহিরাগত রাষ্ট্রের লোকদের সাথেও সম্পর্ক রাখবেন না। কারণ এই দলের মূল ভিত্তি যদি শুধু মুসলিমদের জন্য ইসলাম বা শান্তি হয়ে থাকেন, তো সুতরাং এই সকল দিক বিচার বিশ্লেষণ করে তাদের দলীয় কাঠামোর মধ্যে যদি সকল মানুষের শান্তির বার্তা তারা দিয়ে থাকেন, ওই ধরনের গাইডলাইন যদি তাদের দলীয় সংবিধানের মধ্যে থাকেন, স্বাগতম। নিশ্চয় তারা সফলতার মুখ দেখবেন, না হয় জাতিগতভাবে কি অবস্থা হবে সেটা বিচার বিশ্লেষণের দায়িত্ব আপনাদের। আবার পাশাপাশি নাকি ওনারাই শুধু শান্তির দল, আর ওনাদের বাইরে যারা আছেন ওনারা শান্তির দল নয়। যেমন বাংলাদেশে আওয়ামী লীগ পতনের পরে, শেখ হাসিনা সরকারের পতনের পরে দেখা গেছে বাংলাদেশে অসংখ্য মাজার ভাঙচুর হয়েছেন। মাজারপন্থী যারা আছেন তারা যেমন ইসলাম ধর্মের একত্ববাদ, আল্লাহর বিশ্বাসী, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাসী এবং ইসলামের অনেক বিধিবিধানের প্রতি তারা বিশ্বাসী, যদিও আবার আলেম সম্প্রদায়ের সাথে ওনাদের কিছুটা সাংঘর্ষিকতা আছেন। তো পাশাপাশি জামাতে ইসলামকে আজকে বাংলাদেশ যে তরিকতের লোক আছেন, সুফিবাদের লোক আছেন, তাদের জন্যই কি ওনারা শান্তির পথ দেখবেন, না ওনারা যে মতবাদ আছেন সেই মতবাদকে বিলীন করে শুধু ওনাদের মতবাদ প্রতিষ্ঠা করা, এটাই কি ওনাদের দলীয় সংবিধান, নাকি সকল মানুষের যার যার মত এবং পথে চলার বা যার যার মত প্রকাশ করার মতো স্বাধীনতা থাকবে, এমন গাইডলাইন কি ওনাদের দলের মধ্যে আছেন কিনা, এটাও আপামর জনতা বিচার বিশ্লেষণ করবে। এবং আপনি যদি জানেন যে না সেই গাইডলাইন আছেন, আর এই কথাগুলি অবশ্যই জামাত ইসলামের লোকেরাও শুনবেন। যদি আপনাদের মধ্যে ওই গাইডলাইন আপনাদের দলের মধ্যে থেকে থাকেন তাহলে কি ধরনের আছেন আশা করি জনগণকে জানাবেন। জানালে জনগণ আশ্বস্ত হবেন যে আপনাদের দলীয় কাঠামো অনেক সুন্দর বা সুশৃঙ্খল, নতবা সবারই প্রশ্ন থেকে যাবে।